আজকে যারা মনোনয়ন প্রত্যাশী কোনো নেতাকর্মী বের হয় নাই পুলিশ এবং আওয়ামী লীগের ভয়ে। ক্লিন অ্যান্ড ইমেজের রাজনৈতিক দীর্ঘ 17 বছর তার সঙ্গে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করেছি, যুব সমাজের কর্মসংস্থান করা এবং বাগমারাকে উন্নয়ন করা। তারা মাঠে ঘাটে ময়দানে আন্দোলন সংগ্রামে কোনোদিন ছিল না। আর রেজাউল করিম টুটুল জীবন বাজি রেখে তার দলকে নিয়ে মাঠে ছিল। আমি দীর্ঘদিন থেকে রেজাউল করিম টুটুলের সঙ্গে রাজনৈতিক আছি, মাঠে ময়দানে ঘাটে। তার বাগমারা অনেক নেতার সঙ্গে আমি থেকেছি, তার থেকে অনেক ভিন্নতা, তার মধ্যে ক্লিন অ্যান্ড ইমেজের রাজনৈতিক এবং আগামী দিনে বাগমারা প্রত্যেকটা জনসাধারণকে স্বয়ং সম্পূর্ণ করার একটি তার ভিতরে মতামত আমি দেখি। বাগমারার উন্নয়ন সম্পর্কে আমি, আমাদের দল ক্ষমতায় আসে নাই দীর্ঘ 17 বছর, তার সঙ্গে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করেছি। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা জুলাই আগস্টে বাংলা ছেড়ে পালিয়ে গেছে, তারপরে যতটুকু সুযোগ সুবিধা পেয়েছে এর মধ্যে আমি মনে হয় জানা মতে অনেক উন্নয়ন করেছে। ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ করে এবং মন্ত্রণালয় থেকে অনেক কয়েকটি বিল্ডিং এবং রাস্তাঘাট, দীর্ঘ কয়েকটি রাস্তাঘাট করেছে। আগামী দিনে সে আরো ভালো করবে এবং প্রত্যেকটি আনাচে কানাচে যে রাস্তাগুলো হয় নাই সেগুলা ডেভেলপ করবে ইনশাল্লাহ। রেজাউল করিম টুটুল আমাদের জানা মতে ডিবিসি চ্যানেল রাজশাহী এবং ঢাকা থেকে এসেছিল বাইগাছা বাজারে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে, সেখানে একটি সম্মেলন হয়েছিল। সেখানে রেজাউল করিম টুটুলের প্রথম লক্ষ্য বাগমারা ছিল যুব সমাজের কর্মসংস্থান করা এবং বাগমারাকে উন্নয়ন করা। কৃষকেরা 100%, কেননা বিগত ফ্যাসিস্ট সরকার আমলে দীর্ঘ 15 বছরে মিছিল মিটিং আন্দোলন সংগ্রাম করার জন্য এই বাগমারার প্রত্যেকটা ঘরে ঘরে কৃষকের কাছে গিয়ে আন্দোলন সংগ্রাম দুর্বার গড়ে তোলার জন্য উনি মত বিনিময় করেছেন। সেই সময় তার সঙ্গে বাগমারা প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেক শ্রমিক জনতার একটি সম্পর্ক গড়ে উঠেছে। আগামী দিনে উনি যদি বাগমারাতে আসতে পারে, মনোনয়ন পায়, ধানের শীষে ভোট করে আগামীতে যদি আসে, তাহলে অবশ্যই কৃষকের উন্নয়ন হবে। তার সংগঠনের প্রতি ত্যাগ ও নিষ্ঠা বাংলাদেশের সর্বস্তরের জনগণ সহ জাতীয়তাবাদী দল সহযোগী অঙ্গ সংগঠন সকল নেতা কর্মী জানে, বিগত 15 বছর রিসেন্ট আপনি 23 সালে 22 সালে যে আন্দোলনগুলো হয়েছে, বাংলাদেশে বিএনপির অবস্থা করুণ অবস্থা, যে সময় মাঠে কেউ নামে নাই, Rejaul Karim Tutul তার জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছে রাজশাহী, ঢাকা সহ বাগমারা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। এবং 24 সালে যে নির্বাচন হয়েছে প্রহসনের নির্বাচন, 28 সালে প্রহসন নির্বাচন হয়েছে, এই দুইটি নির্বাচনে বোল্ড ভূমিকা রেখেছে রাজশাহী জেলা এবং বাগমারাতে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন নিয়ে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মিছিল, মিটিং, হরতাল অবরোধ পালন করেছে। আমার জানা মতে আজকে যারা মনোনয়ন প্রত্যাশী কোন নেতা কর্মী বের হয় নাই পুলিশ এবং আওয়ামী লীগের ভয়ে, তারা ঘরের মধ্যে ছিল। আর Rejaul Karim Tutul জীবন বাজি রেখে তার দলকে নিয়ে মাঠে ছিল। আমি মনে করি 100% ভিন্ন, কারণ বিগত দিনে দেখেছি অনেক নেতা, আমি দীর্ঘ 30 বছর থেকে রাজনীতি বিএনপির সাথে জড়িত আছি, তারা সুষমার কোকিল, তারা মাঠে ঘাটে ময়দানে আন্দোলন সংগ্রামে কোনোদিন ছিল না। আর Rejaul Karim Tutul ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, আজ তিনি রাজশাহী জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব। উনি প্রত্যেকটা নেতা কর্মীর খোঁজ খবর রাখেন এবং প্রত্যেকটা নেতা কর্মীর বিপদে আপদে সহযোগিতা করেন। আমি এতে মনে করি যে 100% সে আলাদা। আমি মনে করি Rejaul Karim Tutul বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাগমারার মাঠ তৈরি করে নিয়েছে। কারণ যে সময় 24 সাল, 23 সাল, 22 সালে বাংলাদেশে বিএনপির করুণ অবস্থা, ঠিক সেই সময় বাগমারা হাল ধরার মতো নেতৃত্ব দেওয়ার মতো কেউ ছিল না। Rejaul Karim Tutul রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, উনি সাধারণ সম্পাদক যুব দলের আসার পরে উনি বাগমারার আনাচে কানাচে প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠন থেকে বিএনপির সকল নেতা কর্মীকে নিয়ে এই বাগমারা প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাজার বাজারে 16টা ইউনিয়ন 2 পৌরসভায় গিয়েছে। সেক্ষেত্রে Rejaul Karim টুটুলকে যদি মনোনয়ন দেওয়া হয়, উনি 100% আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই আসন উপহার দিবেন আমি মনে করি। আমি তাকে একজন বিশিষ্ট রাজনৈতিকবিদ হিসেবে সংজ্ঞায়িত করব।